আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আইছি আপনার লগে আর একটা রেসিপি শেয়ার করতাম মাছ বোনার। তো দেখরা আমি কেন বালা করে লবণ দিয়ে করিয়া মাখাইয়া মাছ কিন্তু লিছি। এখন মাছের মাঝে লবণ হলুদ দিয়া মাখিয়ে লিছি। এখানে একটা লোয়ারের মাঝে তেল দিলাম, দিয়া মাছ এখান বিরান করবো। মাছ বুনাত আমি মাছ সবসময় বিরান করে দেই, বিরান করে দিলে মাছও মজা লাগে, আর সবজি দিলে খাঁচাও দিলেই। তো দেখরা মাছ তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিলাইমু। মাছ দিয়া মাছও কিন্তু বালা করে টানাইয়া বিরান করে লিমু। আমি এখানে এখন করে মাছ দিলাইরাম লোয়ারিত। আমি সুন্দর করে মাছ ওগুন বিরান করে দিমু, দিলা মাছ ভাঙ্গে না। তো দিলাইরাম সুন্দর করে মাছ লোয়ারিত দিয়া। এক সাইড হয়ে গেছে, আমি অফ ক্যামেরাত উল্টাইয়া দিলাইছি। এখন আর এক সাইড বাজরাম, বাজিয়া তো মাছ হয়ে গেছে, আমি তুলে লিছি। তুলিয়াও সেম তেলের মাঝে দিলাইছি পেঁয়াজ। আর পেঁয়াজ আমি এগুন ফিসা পেঁয়াজ দিছি আর কি, একলগে এক সপ্তাহের পেঁয়াজ আমি ফিসিয়া বক্স ভরিয়া রাখিলাই। তো পেঁয়াজ পরিমাণ মতো দিয়া এখন আমি পেঁয়াজটা টানাইমু বালা করি। এবার আমি পেঁয়াজ টানাইমু আর অন্য বা গুঁড়া মশলা রেডি করে নিলাম। কারণ আমি হলুদ আর মরিচ, মরিচ দুই চামচ দিছি, আর বাখর পাঁচফোড়ন দিছি তুরা দিয়া। আর আমি কেন পেঁয়াজ দেখা টানি গেছে, তো ইনো আমি পানি দিলাইছি, দিয়া গুঁড়া মশলা গুলো এড করবো। এখানে গুঁড়া গুঁড়া মশলা রাখি লিছি আর কি। আর এটা আমি একটু পানি দিয়ে গুঁড়া মশলা দিয়ে, নাইলে মশলা খালা হয়ে যায়, তরকারি কালার সুন্দর হয় না। এখন মা গুঁড়া মশলা কষানি হয়ে গেছে, কষানি পরে আমি এখানে দিলাইলাম মাছ। মাছও কিন্তু বালা করিয়া এখন মশলার লগে মিশাইমু, মিশাইয়া বালা করিয়া কি একটু সময় রাখমু, জাল দিমু। দিয়া এখন দিলাইমু পানি, শিরা দিলাইমু আর কি। শিরা দিয়ে আর বুনাতে আমি বেশি শিরা দিতাম না, আর মাছও তো জাল খাওয়া লাগতো না, মাছ আগে আমি টানাইয়া বিরান করেছি। তো উতরাই গেছে, উতরাই আনলে আমি দিলাম কেন বেশি করে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এটা মাছের গ্রানও পাল্টে যায়। তো আর দেখা কত সুন্দর হয়েছে রান্দা, আমার যে ভাল লাগে ওলা ধনিয়া পাতা দিয়া মাছ বোনা হলে। তো আপনারা ওলা ট্রাই করবা, দেখবা নে ভাল লাগবো।